লম্বা একটা ছুটি কাটাচ্ছি, অফিস টানা হচ্ছে 10 দিন বন্ধ। এই 10 দিনে উল্লেখযোগ্য সেরকম কোনো প্লেসে ঘুরতে যাওয়া হয় নাই। সো চলে আসছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। আপনারা ফেসবুকের ইনকাম সম্পর্কে জানতে চাচ্ছিলেন। ফেসবুকের ইনকাম আসলে এটা হচ্ছে একটা লম্বা একটা প্রসেস। লম্বা একটা প্রসেস কমপ্লিট করার পর আপনি ফেসবুক থেকে ইনকামের ইনভাইটেশন পাবেন। সো আমি আমার পেজের কথাই বলি, ফেসবুকে ইনকামের ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়া এখন ফেসবুক কর্তৃপক্ষ শিথিল করছে, যার কারণে অনেকজনকে ইনকামের সুযোগ করে দিয়েছে। আপনার স্টোরি থেকে শুরু করে রিলস, লম্বা ভিডিও, তারপর আপনার যে পোস্টগুলো করেন ওইগুলোতেও ফেসবুক ইনকামের সুযোগ করে দিয়েছে। তবে যারা ফেসবুক ইনকামের নেশায় নতুন নতুন পেজ খুলে আসতেছেন, আসলে ওনাদের জন্য হতাশার বিষয়, কারণ ফেসবুকের ইনকাম অত বেশি না। অনেক বেশি ভিউ না হলে ফেসবুক অল্প পরিমাণ ডলার কন্টেন্ট ওয়াইজ দেয়। সো পেজ হচ্ছে নিজের আনন্দের জন্য। এটা যদি আপনি প্রফেশনাল নিয়ে থাকেন তাহলে এটা আমার মতে খুব হতাশার হবে, কারণ পেজের আপস অ্যান্ড ডাউনস থাকে। আমরা পেজ চালাই হচ্ছে নিজের আনন্দের জন্য। সো যেটা ইনকামের কথা বলতেছিলাম, মাস দুয়েক আগে আমাকে ইনকামের যে মনিটাইজেশনের জন্য ফেসবুক ইনভাইট করছিল, আমি সেই ইনভাইটটা রিসিভ করছিলাম। আমাকে ফেসবুকের যে ফটো শেয়ার, স্ট্যাটাস শেয়ার, ওইগুলোতে ইনকাম দিচ্ছিল। যদিও আমি সেরকম রেগুলার কন্টেন্ট বা ভিডিও দিই না, যখন সময় পাই তখন দিই মনের ইচ্ছা মতো। সো দেখা যাচ্ছিল দুই একটা পোস্টের মধ্যে আমার 26 নাকি 28 সেন্ট এরকম আসছিল। আবার কিছুদিন যখন অফ গেছে, মানে আমার পোস্ট দেওয়া বন্ধ ছিল, তখন আমার এনগেজমেন্ট কমে আসছিল, তখন দেখতেছি সেই সেন্ট এখন জিরোতে চলে আসছে। মানে আমাকে দিল, আবার ওইটা ফেসবুক কর্তৃপক্ষ নিয়ে ফেলছে। এই জিনিসটা আসলে বেশি খারাপ, কারণ আপনি ওনাকে মেইলের মাধ্যমে, মেটার সহযোগিতায় আপনি মেইল করলেন, ইনভয়েস দিলেন, এত টাকা আপনার রিসিভ হয়েছে, বাট কিছুদিন পরে দেখা যাচ্ছে যে এই টাকাটাই আপনার অ্যাকাউন্টে নাই। ইনকাম করা টাকা কিভাবে ফেসবুক আবার ব্যাক নেয়, এটা আমার আসলে ধারণা নাই। সো আমি বলবো, ইনকামের নেশায় আসলে ব্লগিং বা পেজ চালালে এটা আসলে খুবই মারাত্মক একটা ডিসিশন হবে। যারা অ্যাজ ইউজুয়াল নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে এদের জন্য আসবেন, এটা হচ্ছে নিজের মনের খোরাকের জন্য আপনি ভিডিও করে রাখবেন, কোথাও ঘুরতে গেছেন, এটা যদি পরে যদি ভাইরাল হয় বা অন্য কোনো কিছু হয়, ইনকামে যায়, ইনকাম বেশি হয়, তাহলে এটা অন্য বিষয়। তবে প্রফেশনালে আসলে আপনার অন্যান্য যে কাজগুলো আছে এগুলো এক পাশে রেখে আপনার থেকে কন্টেন্ট ক্রিয়েটরে মনোযোগ দিতে হবে। এই হচ্ছে আপনার ইনকামের পুরো বিষয়টা। আশা করি সবাই বুঝতে পারছেন। ফেসবুকে ভিডিও আপলোড করলে বা যে কোনো কিছু আপলোড করলেই যে টাকার ছড়াছড়ি এটা না, আসলে ফেসবুক খুব কমে ইনকাম দেয়। এক্ষেত্রে যারা মোটামুটি একটা ভালো পজিশনে আছে, তাদের অনেক বেশি ফলোয়ার্স আছে, এরা স্পন্সরশিপে, স্পন্সর যারা আছে এদের ক্ষেত্রে যে বিজনেস ডিলগুলো হয়, এক্ষেত্রে ওদের ইনকামটা আসে আমার মনে হয়। বেসিক্যালি ফেসবুক থেকে আহামরি ডলার পায় এরকম না, এরা আসলে স্পন্সরশিপ যেটা আছে ওটা থেকেই ইনকামটা করতে পারে। ধন্যবাদ সবাইকে।